বাংলার জমিনে অহরহ চালিয়ে গেছে। আমাদের মুখ বন্ধ করা তো সহজ না। আমাদের জবান দিয়েছেন কে? জবান যিনি দিয়েছেন তিনি বন্ধ করলে তখনই বন্ধ হবে। কোন বামপন্থী, কোন রামবামের কথা মতন আলেমদের জবান বন্ধ করা সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমাদের মতন আলেমদেরকে যখন গ্রেপ্তার করা হয়েছে, আমাদের হাতে হাত খোলা দেওয়া হয়েছে, আমাদের পায়ে বেড়ি পরানো হয়েছে, এটা সত্য না মিথ্যা? আরো জোরে গান, সত্য না মিথ্যা? এখন বামপন্থী রামবামদের ধরা হয়েছে, জেলখানার থেকে কোর্টে নেওয়া হচ্ছে, কোর্টের থেকে জেলখানায় নেওয়া হচ্ছে। এদের কারোর হাতে কারোর হাতে আপনার হাত শিকল নাই, কারোর পায়ে ডান্ডা বেড়ি নাই। কথা ঠিক না বেঠিক? আরো যেরকম ঠিক না বেঠিক? এদেশে ইসলাম যারা কায়েম করতে চায় তাদেরকে জবান বন্ধ করে, তাদের কণ্ঠ রোধ করে রাম বাম যারা, তারা আসলে আধিষ্ঠিত হয়ে বাংলার জমিন থেকে ইসলামকে চিরবিদায় করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? এই মাহফিলকে কেন্দ্র করে তিন দিন কালেকশন করেছি রোডে, গলা একটু চেপে গেছে, সব কথা হয়তো স্পষ্ট হবে না, মাফ করবেন। এখান থেকে কয়েকদিন আগে ইসকনের গুরু চিন্ময়কে ধরা হয়েছে। কথা কন না কেন? ইসকন গুরুবের চিন্ময়কে ধরা হয়েছে। বাংলাদেশে রামবামরা স্লোগান দিচ্ছে, মিছিল দিচ্ছে, ভারতবর্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে চিন্ময়কে ছেড়ে দেওয়ার জন্য। আল্লামা সাইদি পঞ্চাশটা রাষ্ট্রদ্বীপ সফর করেছেন, এই লোকটাকে গ্রেপ্তার করা হয়েছিল, এই লোকটাকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। বাংলাদেশে একমাত্র ইসলামপন্থী মুসলমান ছাড়া আর সব বিপক্ষে আল্লামা সাইদির বিরুদ্ধে স্লোগান দিয়েছিল, আলেম সমাজ পর্যন্ত মিছিল করেছিল। কথা ঠিক কিনা? আমরা কথা বলবো না তো বাড়ি চুপ থাকবো।
বেচারা ভাত খাচ্ছে তাল দিয়ে, কি দিয়ে? তাল। কুত্তা নিচে ঘেউ ঘেউ করছে। কুত্তা কি মনে করছে? কি মনে করছে? বোধহয় পায়খানা। কি যে যা খায়, যে যা মনে করে তার মনে সেটা আসে কিনা? কতক্ষণ না কে? কুকুরের ঘেউ ঘেউ শব্দে মালিক বলছে, হে কুকুর, তুই যা মনে করতেছিস এ তা না, এ হলো তাল ক্ষীর। কি ক্ষীর? তাল ক্ষীর। আমি তো খুব দরের মাওলানা না, বক্তাও না। আমাকে আইএসের লোক বলে ঘোষণা দেওয়া হয়েছে। কিসের লোক? আইএসের লোক। জরিপে গণনায় পেয়ে গেলাম আজকের আমাদের ভারতবর্ষ মুসলমান ওখানে যা আছে তার তিন গুণ আছে আমাদের বাংলাদেশে ভারতবর্ষের লোক। পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ লোক আমাদের বাংলাদেশে চাকরি করে। কতক্ষণ থেকে এদের চাকরি কে দিয়েছে? এই ষোলো বছর বাংলাদেশটা এরা লুটে পুটে শুষে খেয়ে এখন চট্টগ্রামের ওপরে তারা নজরদারি দিয়েছে। আমরা আজকের এই বুধাটা প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা ভারতকে হুঁশিয়ারি করতে চাই, বাংলাদেশের চট্টগ্রামের দিকে যদি নজর দেওয়া হয়, প্রত্যেকটা মানুষের হাতের ভেতরে তোমাদের পিঠির চামড়া থাকবে। কিন্তু চিন্ময়কে ধরা হয়েছে। আমাদের বাংলাদেশে বামপন্থীরা মিছিল করছে, হামলা করছে। আমাদের একজন অ্যাডভোকেট ভাই, কি যেন আলিফ, আলিফ ভাইকে হত্যা করেছে নির্মম ভাবে। একটা মানুষকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে, আর সেই কুলাঙ্গারকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতবর্ষ আমাদেরকে হুমকি দেয়, ডক্টর ইউনূসকে হুমকি দেয়। ভারতবর্ষের এই হুমকির জবাব বাংলার জমিন থেকে সাথে সাথে পেয়ে গেছে। ভারত এখন কান্নুর মতন দুলা হয়ে গেছে। তোমার দেশে একশো বিশ তিরিশ কোটি মানুষ থাকতে পারে, আমাদের দেশে মাত্র আঠারো থেকে বিশ কোটি মানুষ। এই বিশ কোটি মানুষ যদি লাঠি হাতে নিয়ে রাস্তায় নামে, ভারত তোমরা দিশা পাবে না পালানোর।
যেমন বাংলাদেশের স্বৈরাচার যেমন পালিয়েছে, বিভিন্নভাবে উৎখাত হয়েছে, একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া হতে পারে নাই। ভারত, আপনাদের কাছে আমি অনুরোধ, বলেন।
প্রিয় এলাকাবাসী, জানেন আমাদের এই আজকের তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ যুক্তিবাদী হযরত মাওলানা জিয়াউল হক সাহেব ছিলেন। হুজুর এসে গেছেন, আমাদের সাথে সাক্ষাৎ করেছেন। আপনি আমাদের মাহফিলে না করে, ওয়াজ না করে সাতক্ষীরার মানুষ ইসলাম ছত্রিশ জন চাচা রক্ত দিয়ে সাতক্ষীরাকে অলিগলি বাংলাদেশকে জানিয়ে দিয়েছিল। আপনি যাবেন না, আমাদের আলেম আছে, ওলামা আছে, আমরা আছি, কোরআনের সৈনিক আছি তো ভাই আমরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরতে মাওলানা জিয়াউল হক সাহেব, হযরতে মাওলানা আব্দুল আলিম সাহেব। প্রিয় ভাই, আপনি যতদূর গেছেন আমাদের মেসেজ হয়েছে, মাইকের আওয়াজ পেয়েছেন, আপনি যাবেন না, আমাদের মাহফিলে উপস্থিত হন। আমাদের তৃতীয় বক্তা হযরতে মাওলানা আব্দুল আলিম সাহেব ওয়াজ করছেন, আপনারা ওয়াজ শুনুন ইনশাআল্লাহ। কোরআনে যেটা বলবে, হাদিসে যেটা বলবে, আমরা কি শুনবো না শুনবো না? তাহলে সকলের ইমানি শক্তি নিয়ে আপনারা শ্রবণ করুন। যারা বাইরে আছেন তারা এই আল্লাহর জলসায়, আল্লাহর ফুল বাগানে এসে হাজির হয়ে যান। আমি মাওলানা সাহেবকে, তৃতীয় বক্তাকে কর্তৃপক্ষের অনুযায়ী আমি ওয়াজ করার জন্য অনুরোধ রাখছি।
প্রিয় ভাই সব, আলোচনা কতক্ষণ চলবে? কথা বলেন, কতক্ষণ চলবে? বেশিক্ষণ আমি চালাবো না, যেহেতু এখনো আমার পরে দুইজন মেহমান আছেন। এক এক ফুলের এক এক স্বাদ। আমি আপনাদের এলাকার ছেলে, এই জন্য আমি বেশিক্ষণ আপনাদের কাছ থেকে সময় নেব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে যখন তিনশো তেরো জন মুজাহিদ মুসলমান নিয়ে যখন নামিয়ে পড়লেন, নেমে পড়লেন, উনি অত্যন্ত কষ্ট বোধ করলেন যে এতগুলো সৈন্য, কাফের সৈন্যের সাথে আমি সামান্য তিনশো তেরো জন মুজাহিদ নিয়ে কিভাবে লড়াই করব। জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনার মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, আপনার মন দুর্বল করার কোনো প্রয়োজন নেই। আজকের এই বদরের যুদ্ধে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে আপনার সাহায্য করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কোন, আরো জোরে কোন। তদরূপ কথা বলতেই হয়, কথা না বললে পেটের ভিতরে সমস্যা হয়, কথা বলতেই হবে। কথা বলার পরিবেশ আল্লাহ করাই দিয়েছেন, কথা বলতে হবে। বদরের যুদ্ধে সোরাকা নামক একজন কাফের ছিল, আবু জেহেলের বডিগার্ড। শয়তান সোরাকার রূপ ধরে আবু জেহেলের কাছে এসে বলছে, আবু জেহেল, কোনো টেনশন করা লাগবে না, আমি তো আছি, আমি তো আছি। ঠিক আছে, আবু জেহেলের মন একটু বল হলো, ভরসা হলো। এদিকে আবু জেহেল বদরের যুদ্ধে আসার আগে, বদরের প্রান্তে আসার আগে কাবা ঘরের গিলাফ ধরে আবু জেহেল বলেছিল, হে আল্লাহ, হে আকাশের মালিক, হে কাবার মালিক, আজকের এই বদরের যুদ্ধ সংগঠিত হবে মুসলমানদের সাথে, আমি আবু জেহেল আমার সৈন্যদের সাথে। আল্লাহ তুমি সত্যকে বিজয় দান করো, তুমি সত্যকে বিজয় দান করিও। আর আবু জেহেল তো জানে যে আমারটা সত্য নাকি, সেই হিসেবে দোয়া চেয়েছে, আল্লাহ দোয়া কবুল করছে না। বদরের যুদ্ধে বিজয় দিয়েছেন কাদের? মুসলমানদের। তো মুসলমানরা সত্য পথে আছে না অসত্য পথে আছে? কথা বল। সোরাকা বলল, আবু জেহেল সোরাকার রূপ ধারণ করলো। শয়তান এসে বলল, আবু জেহেল, ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, আমি তো আছি। যখন মুসলমানদের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল, আল্লাহর হাবিব একটা ঘরের ভিতরে বসে বসে কাঁদতেছে, কোনোবার দাঁড়িয়ে কাঁদতেছে, আবার বসতেছে। জিবরাইল ফেরেশতা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করার কোনো কারণ নাই, আপনি আকাশের দিকে তাকাইয়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দলে দলে ফেরেশতা নামিয়ে দিতেছে। ফেরেশতা এসে ময়দানে কি করলো? কাফেরদের যার যেখানে আঘাত করে জীবন শেষ, ময়দান ফাঁকা হয়ে গেল। ওদিকে সোরাকা আবু জেহেলের কাছ থেকে পালায়ন করছে। আবু জেহেল করছে, সোরাকা কোথায় যাচ্ছ? আসলে তো সোরাকা না, হলো শয়তান।
সুরাকা বলে, আবু জেহেল, আর দাঁড়ানো সম্ভব না। আসমান থেকে দেখো আসমানের মালিক ফেরেশতা নামাইতেছে, এই ময়দানে আমার থাকা সম্ভব হবে না। ভাইরা আমার বন্ধুরা, তদরূপ আমরা লক্ষ্য করেছি স্বৈরাচার শাসকের বিরুদ্ধে দীর্ঘ ষোলো সতেরোটা বছর বাংলার মানুষেরা কষ্ট করেছে, জীবন দিয়েছে, লড়াই করেছে, মিছিল মিটিং করেছে, অনেক কিছু করেছে, কিন্তু স্বৈরাচারকে পতন করা সম্ভব হয় নাই। জুলাই মাসের মাঝখান থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখের মধ্যে এই স্বৈরাচার শাসককে আল্লাহ বিদায় করে দিয়েছে। আপনারা হয়তো মনে করতেছেন এই ছাত্রদের আন্দোলনে স্বৈরাচার শাসন মানে দেশ থেকে বিদায় নিয়েছে, আসলে তা না না, এই ছাত্রদের দলের ভিতরে স্বয়ং আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিয়েছিল। আপনাদের বিশ্বাস হয় কিনা? আরো জোরে কোনো হয় কিনা? এই জন্য সবার খেদমতে বলি, মার তো অনেক খেয়েছি, জেল খেটেছি, কয়েকটা মামলার আসামি হয়েছি, তাও পিছপা নাই, তাও মন খারাপ নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম অবশ্যই অবশ্যই একদিন হবে, বলুন ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা, আমাদের সবার ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হতে হবে, নামাজি হতে হবে। নামাজের মাধ্যমে আল্লাহকে, আল্লাহর কাছে আমাদের বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি। কে বলেছেন? এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরাটা অত্যন্ত খুব শক্ত, আমি যখন ধরব তুমি পালাবার জায়গা পাবা না। আল্লামা সাঈদী বলেছিলেন, শোনো, আলেমদের বিরুদ্ধে কথা বলবা না, আলেমদের পিছে লাগবা না, আলেমদের জেল খাটাবা না। এই আলেমরা, আলেমদেরকে বলা হয়েছিল মৌলবাদী। কি বলা হয়েছিল? মৌলবাদী। এই মৌলবাদীর অর্থ নিয়ে আল্লামা সাঈদী বলেছিল, শোনো, এমন একটা দিন সময় আসবে, এই মৌলবাদী মৌলবাদী গাছের গোড়া নাড়া দেবে, আর সাথে সাথে মামু বাড়ি দিল্লি যেয়ে পৌঁছে যাওয়া।
কোথায় আছে? কোথায় আছে? ববু আইবা, ববু আইবা না, দেশে আসলে ববু ক্ষমতা পাইবা না। কথা কন না কে? হুমকি দিচ্ছে না? মোবাইলে কথা বলছে না? দুশো সাতাশটা মামলা হয়েছে মাত্র। মেসেজ দিয়েছে যে দুশো সাতাশ জন তো আমার হাতের ভিতরে, ওদের মৃত্যু আমার হাতে। নাউজুবিল্লাহ কন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে দেশে এসে দুশো সাতাশ জনের কি করবে? ফাঁসি দেবে। যার রক্ত খাওয়া অভ্যাস, ওর টান কোন দিকে থাকে? কোন দিকে থাকে? আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল, গোটা বাংলাদেশ উত্তপ্ত হয়েছিল, কথা ঠিক কিনা কোন? সেই ফাঁসির রায় দিয়েছিল ওই শয়তান সালাউদ্দিন মানিক না কি নাম, প্রধান বিচারপতি শামসুদ্দিন মালিক। এই মানিক এখন পালাতে যেয়ে ভারতের বর্ডার এলাকায় এক বাগানে কলা পাতায় শুয়েছিল, একেবারে ফুল ভিক্ষুক, ফুল মানে কি পাগল, ধরা খেয়েছে মাল। ধরা খাওয়ার পরে জনগণের হাতে জুতা পিটা খেয়ে মালের জীবন অর্ধেক শেষ। কথা ঠিক কিনা কোন? নমরুদ তো এরকম নবী ইব্রাহিমকে কত কষ্ট দিয়েছিল। আল্লাহ পাক বলছে, তোর তো শায়েস্তা করব কি দিয়ে? তা একটা প্রতিবন্ধী মশা, যে মশার একটা ডানা ছিল না, সেই মশা তো তার নাক দিয়ে ঢোকায়ে মশারে বলে দিল, ওর একেবারে মস্তকে গিয়ে বসবি আর টুক টুক করে তুই ইনসুলিন দিবি। ইনসুলিন দেওয়া শুরু করেছে, বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের নিয়ে বৈঠক করছে, হঠাৎ করে মাথায় চড় মেরিস, নমরুদ মাথায় চড় মারছে, লোকজন কাছে কি ব্যাপার, আবার মারছে। এবার লাস্টে দুই হাতে পিটাচ্ছে নিজের মাথা। আল্লাহ পাক জিব্রাইলকে বলে দিল যে মশার বলিয়াই যে ও যখন কথা বলবে তখন ওই সুইটা ফুটাবে, ও যখন আঘাত করবে কিছুক্ষণ বন্ধ রাখবে। কথা বোঝেন না? লাস্টে হাত দিয়ে না পেরে লাস্টে পাততে জুতো খুলে যে কখন বাড়ি দিয়েছে ওর হুঁশ নেই, জুতা দিয়ে বাড়ি দিলে পরও মশা কামড় বন্ধ হয়ে গেছে। তখন দিল যে বাহ ভালো তো একটা সিস্টেম, তাকে তাকে হাতে হলো ওনার পায়ের স্যান্ডেল। কয়ে হাই রে, স্যান্ডেল দিয়ে মাথায় বাড়ি মারলাম, তো স্যান্ডেল তো একটা বড় মহা ঔষধ হয়ে গেল। স্যান্ডেল দিয়ে বাড়ি মারলি মশার কামড় বন্ধ হয়ে গেল বা মাথার যে তীব্র বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে আবার যখন মশা ইনসুলিন দেওয়া শুরু করেছে, আবার জুতার বাড়ি। লাস্টে নিজে না দিয়ে একজন কর্মচারীকে বললো যে তুই আমার পাশে না জুতা নিয়ে দাঁড়াই থাক।
আল্লাহ পাক জিবরাইলকে বলে দিলে যে মশা যখন কামড় দেবে তখন তো ও বাড়ি মারবে, বাড়ি মারলেই পর মশা তো না কামড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলছে তোমরা যত কৌশল অবলম্বন করো, আমি হলাম মহা কি প্রকৌশলী, আমি মহাকৌশলী। আমি যখন ধরি তখন আর ছাড়ি না, ধরি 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 না, আর যখন ধরি আর ছাড়ি না। এই জন্য ভাইরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের অধিকাংশ ইসলামিক দলগুলো ঐক্য পোষণ করেছে, ঐক্যজোট হবে। ঐক্যজোটের মাধ্যমে আগামী আগামী জাতীয় নির্বাচনে হয়তো বাংলাদেশে ইসলামিক শাসনতন্ত্র কায়েম হবে, হবে, হবেই ইনশাআল্লাহ। আমরা আজকের এই ছোট্ট মাহফিল থেকে গোটা আলেম সমাজদেরকে বলতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হুকুমত কায়েম করে আমরা যেন এই কোরআনকে পার্লামেন্ট অবস্থান করাতে পারি। বাংলার জমিনের মানুষ অন্তত একটা বারের জন্য আল্লাহর কোরআনের সংবিধান দেখতে চাই। আপনারা কি দেখতে চান? আল কোরআনের আলো, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, নারে তাকবীর। সম্মানিত হাজিরিন, কোরআন পার্লামেন্টে নিতে হলে সবাইকে নামাজি হতে হবে। কতক্ষণ থেকে সবাইকে কি হতে হবে? আমরা ধানের শীষ দেখেছি, নৌকা দেখেছি, নাঙ্গল দেখেছি, কতক্ষণ থেকে বাকি আছে কি? বাকি আছে কি? তো পাঁচটা বছর দেখেন অন্তত, তারই পর না হয় আর দেওয়ার দরকার নেই। মঞ্চে আমরা কথা বললি বলবে হুজুর দেখা হয়ে গেছে, আর দেখার দরকার নেই। অন্তত একটা বার দেখেন, মন নরম করে একটা বার দেখেন। ফকির যে কাছে মা দুরু ভাত খাবো, কছে বাবা ভাত তো খাবা, তো অসময় আইসো, এখন তো তরি তরকারি নেই। ফকির কাছে মা যদি দুবার গা থাকে ডিম ভেজি দুবার যায়।
তা যদি মনে যদি চাই ইসলামী রাষ্ট্র কায়েম হোক আমরা চাই, তাহলে আগামী নির্বাচনে বাংলার জমিনে প্রত্যেকটা মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে একই প্ল্যাটফর্মে ইসলামকে কায়েম করার জন্য যে প্রতিজ্ঞাবদ্ধ আমরা হব বা উপর থেকে যে নির্দেশ আসবে আমরা সবাই সেই নির্দেশ অনুযায়ী কাজ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। আজকের মাহফিলটা মূলত আমাদের কল্যাণ মোড়ে যে পাঞ্জেগানাটা দেখছেন, পাঞ্জেগানা দোতলা হয়ে গেছে, কিন্তু অনেক কাজ বাকি, অনেক কাজ বাকি। আর একটা মসজিদের সংলগ্ন যদি একটু প্রসাব পায়খানা ঘর না থাকে খুবই বিরক্ত হয়ে যায়। কথা কন না ভাই, কথা কন না কে? এই জন্যে আমি সময় পেলাম না, আপনাদের খেদমতে একটু টাচ দিয়ে গেলাম। পরবর্তী বার্তা বেলাল বিন রফিক আমাদের কেন্দ্র মসজিদের ইমাম ও খতিব, উনি আলোচনা করবেন। আলোচনার মাধ্যমে আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করবেন। আমি আশা করি আমার ভালোবেসে।